K B S group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব WBP কনস্টেবল পরীক্ষার বিগত দিনের প্রশ্নপত্র। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা WBP কনস্টেবল দুই হাজার আঠেরো সালে যে পরীক্ষাটি হয়েছিল তার যে প্রিলিমিনারি পরীক্ষার চল্লিশটি প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জেনে থাকবে প্রতিটি পরীক্ষায় কিন্তু ডাব্লিউবিপির পক্ষ থেকে বিগত বছরের প্রশ্ন কিছু না কিছু রিপিট করিয়ে থাকা হয়। তাছাড়াও তোমরা যারা প্রথম এবার WBP পরীক্ষা দিবে তারা কিন্তু এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা একটা ধারণা করে নিতে পারবে যে পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষায় কোথা থেকে বা কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। সেই ধারণার জন্যই আমরা তোমাদের কাছে আজকে দুই হাজার আঠেরো সালের যে WBP পরীক্ষা হয়েছিল সেই প্রিলি পরীক্ষার চল্লিশটি প্রশ্নপত্র নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তোমরা সেই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তারা অবশ্যই এই K B S group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং সমস্ত পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের এই ক্লাসটি শুরু করা যাক। তাহলে দুই হাজার আঠেরো সালের কনস্টেবল প্রিলি পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছিল তার মধ্যে প্রথম প্রশ্নটি যে ছিল তা হলো যে বলা হয়েছে লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত। তাহলে এই লেক্সিকোগ্রাফি কথাটি কিন্তু অভিধান সংকলন, অভিধান সংকলনের সাথে কিন্তু এই লেক্সিকোগ্রাফি কথাটি যুক্ত। দুই নম্বর প্রশ্নে যা ছিল তা হলো ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? তাহলে ক্রোয়েশিয়ার রাজধানী কিন্তু হয়ে যাবে জাগরেব। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের রাজধানী সম্পর্কেও কিন্তু WBP পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? তাহলে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম মুদ্রণখানা কিন্তু স্থাপিত হয়েছিল হুগলিতে। তার পরবর্তী অর্থাৎ চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্নে বলা হয়েছে আটত্রিশতম প্যারালাল বিভক্ত করেছে, অর্থাৎ বিভিন্ন দেশের সীমানা এগুলোও কিন্তু তোমাদের পরে রাখতে হবে। তাহলে আটত্রিশতম প্যারালাল বিভক্ত করেছে কিন্তু উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া নামে যে দুটি দেশ আছে সেই দুটি দেশকে কিন্তু এই আটত্রিশতম প্যারালাল বিভক্ত করেছে। পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কত? তাহলে তোমরা সকলেই জানো যে সম্মিলিত জাতিপুঞ্জের যে নিরাপত্তা পরিষদ তার স্থায়ী সদস্য দেশ কিন্তু হচ্ছে পাঁচটি, যার মধ্যে আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ইংল্যান্ড, এই পাঁচটি দেশ কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ। ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে সিটি অফ প্যালেস কাকে বলা হয়? তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন শহরের উপনামও কিন্তু দিয়ে থাকে। তাহলে সিটি অফ প্যালেস বলা হয় কিন্তু কলকাতা, তাছাড়া সিটি অফ জয় তাও কিন্তু কলকাতাকেই বলা হয়।
সাত নাম্বার প্রশ্ন, সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? তাহলে নোবেল পুরস্কার থেকেও প্রশ্ন আসে যে কে কোন বছর নোবেল পুরস্কার পেয়েছে, কিন্তু দুই হাজার আঠেরো সালে প্রশ্নটি এসেছিল যে কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে। তাহলে কিন্তু সুইডেন যে নামক দেশটি আছে সেই দেশের সংগঠকরা কিন্তু এই নোবেল পুরস্কার প্রদান করে থাকে। তারপরে আট নাম্বার প্রশ্ন, আট নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক? তাহলে রাজ্য প্রতীক এবং দেশের প্রতীক সেই থেকেও কিন্তু প্রশ্ন আসে। তাহলে পশ্চিমবঙ্গের রাজ্য প্রতীক প্রাণীটি হয়ে যাবে কিন্তু মেছো বিড়াল, অর্থাৎ রাজ্য পশু কিন্তু হয়ে যাবে মেছো বিড়াল পশ্চিমবঙ্গের। আর যদি বলা হয় রাজ্য ফুল তবে কিন্তু হয়ে যাবে শিউলি, যদি বলা হয় রাজ্য পাখি তবে হয়ে যাবে সাদা গলা মাছরাঙা, এবং যদি বলা হয় রাজ্য গাছ তবে কিন্তু হয়ে যাবে ছাতিম গাছ। তোমরা এগুলো মনে রাখবে। নয় নাম্বার প্রশ্ন, নয় নাম্বার প্রশ্নে বলা হয়েছে রাশিয়ার মুদ্রার নাম কি? তাহলে বিভিন্ন দেশের মুদ্রা তাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে রাশিয়ার মুদ্রা কিন্তু হয়ে যাবে রুবেল। দশ নাম্বার প্রশ্ন, দশ নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা একটি গ্রন্থ থেকে অর্থাৎ সাহিত্য থেকে প্রশ্ন এসেছে যে পথের পাঁচালী গ্রন্থটির রচয়িতাকে। তাহলে এই পথের পাঁচালী গ্রন্থটির রচয়িতা কিন্তু হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে পথের পাঁচালী গ্রন্থটির রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, তাহলে বিভিন্ন নৃত্য থেকেও দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন ক্লাসিক্যাল ডান্স থেকেও তোমরা কিন্তু প্রশ্ন আসছে। এবং তোমরা যদি এই বিভিন্ন নৃত্য সম্বন্ধে ক্লাস পেতে চাও তবে আমাদের কেবিএস গ্রুপে চলে যাবে, সেখানে কিন্তু ক্লাস দেওয়া আছে, নৃত্য সম্বন্ধে একটা সেপারেট ক্লাস তোমাদের দেওয়া আছে। তাহলে এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? তাহলে এই গরবা নাচের প্রচলন কিন্তু দেখা যায় গুজরাটে। তারপর আবার বারো নম্বর আর একটা সাহিত্য থেকে প্রশ্ন এসেছিল যে হুতুম পেঁচা ছদ্মনামে কে পরিচিত? তাহলে হুতুম পেঁচা ছদ্মনামে কিন্তু পরিচিত হচ্ছে কালী প্রসন্ন সিংহ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ সাহিত্য থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে WBP কনস্টেবল পরীক্ষায়। তারপরে বলা হয়েছে প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? তাহলে বিভিন্ন খেলা থেকেও কিন্তু WBP পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। তাহলে বলেছে প্রথম ফিফা বিশ্বকাপ অর্থাৎ প্রথম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত, মানে কবে অনুষ্ঠিত হয়েছিল? তা কিন্তু হয়ে যাবে উনিশশো ত্রিশ সালে প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল এবং এটা অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে উরুগুয়ে নামে একটা দেশে এবং সেই উরুগুয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অর্থাৎ ভারতের যারা খেলা অর্থাৎ কোচ যাদের, অর্থাৎ যারা খেলা শেখানো হয় অর্থাৎ ক্রীড়া প্রশিক্ষক, অর্থাৎ আমরা সাধারণ ভাষায় কোচ বলে যাদের চিনি, তাদের কিন্তু সর্বোচ্চ পুরস্কার হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। এবং যদি বলা হয় খেলোয়াড়দের সর্বোচ্চ পুরস্কার কি, তাহলে কিন্তু হয়ে যাবে মেজর ধ্যানচাঁদ পুরস্কার, যার আগের নাম কিন্তু ছিল রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? তাহলে অনেকগুলি শব্দ দেওয়া ছিল, সেটার মধ্যে বলা হয়েছিল নিম্নের কোন শব্দটি হচ্ছে ক্রিকেট খেলায় ব্যবহৃত হয়। তাহলে সিলি পয়েন্ট এই শব্দটি কিন্তু ক্রিকেট খেলায় ব্যবহার করা হয়, সিলি পয়েন্ট।
সেই সিলি পয়েন্ট কথাটি কিন্তু ক্রিকেট খেলায় ব্যবহার করা হয়। তাছাড়া হচ্ছে গলি, তারপরে হচ্ছে হোয়াইট ওয়াশ, এই সমস্ত কথাগুলি কিন্তু হচ্ছে ক্রিকেট খেলায় ব্যবহার করা হয়। ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে মেডিকেল কলেজ কলকাতা কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তাহলে কলকাতার যে মেডিকেল কলেজ তা কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁয়ত্রিশ সালে। সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? তাহলে অজন্তার যে গুহাচিত্রগুলি সেই চিত্রগুলি কিন্তু মৌর্য বংশের বা মৌর্য সময়কার, মৌর্য বংশ যে সময় রাজত্ব করছিল সেই সময়ের কিন্তু সেই অজন্তা গুহাচিত্রগুলি। তারপরে বিভিন্ন শহরের প্রাচীন নাম থেকেও তোমাদের প্রশ্ন আসে কিন্তু। এখানে বলা হয়েছে আঠেরো নম্বর প্রশ্নে যে দিল্লির প্রাচীন নাম কি? তাহলে দিল্লির প্রাচীন নাম কিন্তু হয়ে যাবে ইন্দ্রপ্রস্থ। উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আরেকটি সাহিত্য থেকে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা এই পর্যন্ত প্রায় তিনটি সাহিত্য থেকে প্রশ্ন কিন্তু চলে এসেছে যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরাজিতে অনুবাদ করেছিল? তাহলে দীনবন্ধু মিত্রের যে নীলদর্পণ গ্রন্থটি তা কিন্তু অনুবাদ করেছিল মাইকেল মধুসূদন দত্ত। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নে বলা হয়েছে উনিশশো আঠাশ সালে বরদলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিল? তাহলে উনিশশো আঠাশ সালে যে বরদলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল তার নেতা কিন্তু ছিল হচ্ছে বল্লভভাই প্যাটেল। একুশ নম্বর প্রশ্ন, একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? তাহলে পাল বংশ কিন্তু বিহারে রাজত্ব করেছিল। বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিল? তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস কিন্তু দেশত্যাগ করেছিল উনিশশো একচল্লিশ সালে। তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তাহলে ভারতের নেপোলিয়ন কিন্তু বলা হয় সমুদ্রগুপ্তকে। চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করে? তাহলে এই আত্মীয় সভা কিন্তু প্রতিষ্ঠা করেছিল রাজা রামমোহন রায়। পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করে? তাহলে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কিন্তু প্রতিষ্ঠা করেছিল মাস্টারদা সূর্য সেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্রাট আকবর কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল? তাহলে সম্রাট আকবর কিন্তু তার গুজরাট নগর জয়ের যে স্মৃতি সেই উদ্দেশ্যে বা স্মরণীয় করার উদ্দেশ্যে কিন্তু সেটা হচ্ছে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিল। সাতাশ নম্বর প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিল? তাহলে উনিশশো পাঁচ সালে যে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করা হয়েছিল তা কিন্তু করেছিল পুলিন বিহারী দাস।
আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোন হলো? তাহলে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কিন্তু হয়ে যাবে আরাবল্লী পর্বত। উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের স্থায়ী গবেষণাগার কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? তাহলে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী তা কিন্তু আটলান্টিকাতে অবস্থিত। তিরিশ নম্বর প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? তাহলে বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কিন্তু হয়ে যাবে নেপচুন। একত্রিশ নম্বর প্রশ্ন, একত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সংবিধানের পঁয়ত্রিশ এ ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? তাহলে ভারতের সংবিধানের পঁয়ত্রিশ এ ধারা কিন্তু জম্মু জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কযুক্ত ছিল, কিন্তু যা বর্তমানে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ উঠিয়ে দেওয়া হয়েছে। বত্রিশ নম্বর প্রশ্ন, বত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? তাহলে গণপরিষদ গঠন করার প্রস্তাব করা হয়েছিল কিন্তু ক্যাবিনেট মিশন পরিকল্পনায়। তেত্রিশ নম্বর প্রশ্ন, তেত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিল? তাহলে ভারতের জাতীয় পতাকার নকশা কিন্তু তৈরি করেছিল পিঙ্গালি ভেঙ্কাইয়া। তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশের লোক ছিলেন। এই পিঙ্গালি ভেঙ্কাইয়াই ভারতের তিরঙ্গা জাতীয় পতাকার নকশা তৈরি করেছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যোজনা কমিশনের পরিবর্তে নিচের কোনটি কাজ করছে? অর্থাৎ যেটার নাম আগে যোজনা কমিশন বা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে কমিশনটা, সেই কমিশনটার বর্তমানে কিন্তু নীতি আয়োগ নামে নাম পরিবর্তন করা হয়েছে, যা দুই হাজার পনেরো সালে এটা পরিবর্তন করা হয়েছে। আর এই নীতি আয়োগের চেয়ারম্যান কিন্তু পদাধিকার বলে প্রধানমন্ত্রী হয়ে থাকে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? তাহলে নটিক্যাল মাইল এর সাহায্যে কিন্তু জাহাজের বেগ মাপা হয় বা গতি মাপা হয়। আর যদি বলা হয় ম্যাক নাম্বার দ্বারা, তাহলে ম্যাক নাম্বার দ্বারা কিন্তু উড়োজাহাজের গতি অর্থাৎ ফাইটার জেটগুলোর গতি কিন্তু মাপা হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি তাপ পরিমাপের একক? অর্থাৎ চারটা অপশন দেওয়া ছিল, তার মধ্যে বলা ছিল নিচের কোনটি তাপ পরিমাপের একক। তাহলে তাপ পরিমাপের একক কিন্তু হয়ে যাবে জুল। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে খাদ্য সংগ্রহের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? তাহলে খাদ্য সংগ্রহের জন্য কিন্তু বেনজোইক অ্যাসিড ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, আটত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? তাহলে কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কিন্তু হয়ে যাবে সোডিয়াম কার্বনেট। আর যদি বলা হয় খাওয়ার সোডার রাসায়নিক নাম কি, তাহলে হবে সোডিয়াম বাইকার্বনেট। উনচল্লিশ নম্বর প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? তাহলে সেমনভাবে চারটা অপশন দেওয়া ছিল, তার মধ্যে কিন্তু ল্যাক্টোবেসিলাম নামে যে ব্যাকটেরিয়া সেটা মানবদেহের পক্ষে কিন্তু উপকারী।
চল্লিশ নম্বর প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন শস্যটিতে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে? তাহলে নিচের যে মানে শস্যগুলি দেওয়া ছিল তার মধ্যে হচ্ছে মটরশুঁটি, এটি কিন্তু জমিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। আর দুই হাজার আঠেরো সালে চল্লিশটির বদলে একশো একচল্লিশটি জিকে প্রশ্ন ছিল, সেই একচল্লিশটি জিকে প্রশ্ন আমরা আলোচনা করছি। তাহলে একচল্লিশ নম্বর প্রশ্ন অর্থাৎ লাস্ট প্রশ্ন, দুই হাজার আঠেরো সালের যে কনস্টেবল পরীক্ষা হয়েছিল প্রিলি পরীক্ষা, তার যে লাস্ট প্রশ্ন তা হলো হাইড্রোপনিক কথাটি কিসের সাথে যুক্ত? তাহলে হাইড্রোপনিক কথাটি কিন্তু মাটি ছাড়া গাছ প্রতিপালন, অর্থাৎ মাটি ছাড়া যে গাছ প্রতিপালন তার সাথে কিন্তু এই হাইড্রোপনিক্স কথাটি যুক্ত। তাহলে তোমরা দেখতে পারলে দুই হাজার আঠেরো সালের যে কনস্টেবল প্রিলি পরীক্ষা হয়েছিল তার মধ্যে কেমন ধরনের জিকে প্রশ্ন এসেছিল। যারা নতুন এবার পরীক্ষা দিতে চলেছে প্রথম, তাদের জন্য কিন্তু এই যে বিগত বছরের যে প্রশ্নগুলি আলোচনা করলাম অর্থাৎ একচল্লিশটি প্রশ্ন, তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আবার বলতে চাই, তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ক্লাস এবং সমস্ত চাকরির পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।